Hello friends, S S eating vlog আপনাদের সকলকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, আজ চলে এসেছে একটা নতুন eatingvlog নিয়ে। আর আজকে বন্ধুরা দুপুরে খাবার কি রয়েছে দেখুন, এখানে রয়েছে ফ্রেন্ডস খুবই সিম্পল লাঞ্চ মেনু। আজ হচ্ছে ভাত, আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এখানে রয়েছে ফ্রেন্ডস এঁচোড় চিংড়ি। তো ফ্রেন্ডস খাওয়া শুরু করছি, আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। শীতের সময় বাঁধাকপিটা খুবই ভালো লাগে খেতে, মটরশুঁটি দিয়ে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপরে এমনি নিরামিষে বাঁধাকপি খেতেও খুব ভালো লাগে। আমি আজকে এটা নিরামিষই বানিয়েছি। ফ্রেন্ডস এবার খাবো এঁচোড় চিংড়ি। শীতের শেষ একদম, আর গরমের শুরু হালকা, তো এখন এঁচোড় চিংড়ি খেতে দারুণ লাগবে। হুম, দারুণ টেস্টি, একদম পুরো অসাধারণ। হুম।
হুম হুম। তো ফ্রেন্ডস, আজকের মতো খাওয়া কমপ্লিট। আর আজকের এই লাঞ্চ মেনু কেমন লাগলো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। দেখা হয় নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা, টাটা।